আজ আমরা জানব স্ত্রীর তালাক দেওয়ার অধিকার সম্পর্কে। বিয়ের কাবিনে স্ত্রীর তালাক দেওয়ার অধিকার লেখা থাকা উচিত, তা না হলে স্ত্রী স্বামীকে তালাক দিতে পারে না। তবে কিছু কিছু কারণে স্ত্রী স্বামীকে তালাকের জন্য আদালতে আবেদন করতে পারে। আদালত চাইলে স্ত্রীকে তালাকের অধিকার দিতে পারে। আসুন কারণগুলো জেনে নেই। 4 বছর যাবৎ স্বামীর কোনো খোঁজ না থাকলে, 2 বছর পর্যন্ত স্বামী ভরণ পোষণ না দিলে অথবা ভরণ পোষণে অবহেলা করলে, প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী দ্বিতীয় বিয়ে করলে, স্বামী 7 বছর বা তারও বেশি সময়ের জন্য জেল হলে, যুক্তিসঙ্গত কারণ ছাড়া সংসার জীবন পালন না করলে, স্বামী পুরুষত্বহীন হলে, স্বামী পাগল বা কুষ্ঠ অথবা যৌন রোগে ভুগলে, নিষ্ঠুর ব্যবহার করে স্ত্রীর জীবন দুর্বিষহ করে তুললে, এই ব্যবহার যদি শারীরিক ও মানসিক আঘাত নাও হয় তবুও, স্বামী অন্য মেয়ের সাথে থাকলে বা খারাপ জীবনযাপন করলে, স্ত্রীকে খারাপ জীবনযাপনে বাধ্য করলে, সম্পত্তির উপরে স্ত্রীকে ন্যায্য অধিকার না দিলে অথবা তার সম্পত্তি নষ্ট করলে, স্ত্রীকে তার ধর্মকর্ম পালনে বাধা দিলে, একাধিক স্ত্রী থাকলে এবং সকলের প্রতি সমান ব্যবহার না করলে, এ সকল কারণে স্ত্রী চাইলে আদালতের মাধ্যমে স্বামীকে তালাক দিতে পারে। আইন বিষয়ক আরও ভিডিও দেখতে ও আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব অথবা লাইক দিতে ভুলবেন না। সকল প্রকার আইনের খবর জানতে আমাদের সাথেই থাকুন।